আর কখন বাসন মাজিয়ে এসে জল চলে যায়। দেখো মাছটা শোল মাছ, এবার আমি এটা কেটে ধুয়ে নিই। দেখো কত বড়, ঠিক আছে? একে এখন কেটে আমি ধুয়ে নিচ্ছি। দেখো শোল মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তেল দিয়ে ভেজে নেব। দেখো আমি শোল মাছটা যে তোমাদের দেখালাম সেটা এখন কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনে কড়াই চাপিয়ে দেবো, তারপরে তেল দিয়ে শোল মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখো শোল মাছে আমি বড়ি দেবো, বড়িগুলো এখন ভেজে নিচ্ছি। দেখো বড়িগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো একে একে মাছগুলো একে একে দিয়ে দেবো। এইদিকে দেখো এক পিঠ মাছ হয়ে গেছে, আমি আরেক পিঠ নামিয়ে নিচ্ছি, মানে উল্টে নিচ্ছি। ভেজে নামিয়ে নিয়েছি কি সুন্দর করে। আর আমি এই ঝোলটা বানাবো, বড়ি দেবো, ধনে পাতা, তারপরে আলু আর বেগুন। দেখো কড়াই তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি।
দেখবো
এবার আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব।
দাও মাছে একটা দাও না, দুটো পাখি।
দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছ বসাবো। ওখানে রেখে দাও, থাক। এবার একটু কালো জিরে দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো, ব্যাস আর কিছু দেবো না। এবার আমি দেখো আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনও লম্বা লম্বা কেটেছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি পরে মশলাটা ভেজে নিয়েছি।
লাল লাল করে দেব।
এবার দুটো পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এইটাকে মাঝখানটা দেখো ভেজে নেব।
না রসুনের গন্ধটা লাগবে তো। এরপরে আমি এই দেখো জিরে, আদা, তারপরে হলুদ সব একবারে নিয়ে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে গুলে নেব। এবার একটু নুনও দিয়ে দিলাম। এবার একটু গুলে একবারে আমি দিয়ে দেবো মশলা। আর একটু জল দিয়ে দিই, নয়তো মশলাটা পুড়ে যাবে। এবারে মশলাটা কষে নিই। দেখো আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা বাটাটা দিয়ে নিই, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো খাই না। আমার নাতিটার ঝোলটা তুলবো, তারপরে আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর আজকে টমেটো নেই, একটু টমেটো কেটে দিয়ে দেবো। দেখো আমার মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। আমি এবার জল গরমটা দিয়ে দিই। পাতলা হালকা পাতলা ঝোল করবো, যেহেতু জ্যান্ত মাছ। দেখো কালারটা খুব সুন্দর এসেছে। এই মাছগুলো আর বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটলে আমি এবার নামিয়ে দেবো। আর বড়িগুলো এখন দিয়ে দেবো।
বসিয়ে রান্না করতে।
দেখো আমার মাছের ঝোল রেডি। আমি এবার ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো। বন্ধুরা আমার শোল মাছের ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলেছি। তোমরা এভাবে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে জানাবে কিন্তু। হালকা পাতলা জ্যান্ত মাছের ঝোল খুব ভালো হয়, শরীরের পক্ষে উপকার। তোমরা আমার পাশে থেকো। টাটা।